আপনাকে চাকরি কিন্তু 30 বছর করতে হবে। আর বাংলাদেশের ইতিহাসে Awami League ফিরে আসেন এই ধরনের কোনো, বাংলাদেশের ইতিহাসে Awami League অনেকবার নিষিদ্ধ হয়েছে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ফ্যাক্ট না। এই সমস্যা কিন্তু আমার সামনে আগামীতে থাকবে না, আপনাকে কিন্তু বাংলাদেশের মধ্যেই থাকতে হবে।
সম্প্রতি এভাবেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানার এসআই মনির হাসানকে ফোন করে হুমকি দেন এক ব্যক্তি। একই ধরনের হুমকি দেওয়া হয়েছে রাজধানীর গুলশান থানার ওসিকে। প্রতিনিয়ত পুলিশের অসংখ্য সদস্যকে এভাবেই ফোনসহ নানা কায়দায় হুমকি দিচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা। দলটির নেতাকর্মীদের নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতেই পুলিশ কঠোর অবস্থান নেওয়ায় এমন হুমকি দেয়া হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কেউ কেউ বলেন, মাঠ পুলিশ সদস্যদের মানসিক চাপে ফেলতে পতিত আওয়ামী লীগের পলাতক দুষ্কৃতকারীরা এ ধরনের কাজ করছে। সম্প্রতি পুলিশের উচ্চ পর্যায়ের অভ্যন্তরীণ এক সভায় মাঠ পুলিশের নিরাপত্তার বিষয়টি নজরে আনেন এক পুলিশ সুপার। এ নিয়ে করণীয় নির্ধারণে আলোচনাও হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনোবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সৈয়দ তানভীর রহমান বলেন, এ ধরনের হুমকি মানসিক চাপ তৈরি করে, তবে তার সেফটি ও সিকিউরিটি নিশ্চিত করা হলে এ ধরনের হুমকিগুলো তার কাছে কোনো ব্যাপার নয় বলে মনে করেন তিনি। সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেন, হুমকি দেওয়া ক্রিমিনাল অফেন্স, এক্ষেত্রে হুমকিদাতাদের বিরুদ্ধে মামলা করতে হবে। গত বছরের ৫ আগস্ট পরবর্তী সময়ে পুলিশ যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, সেই মুহূর্তে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন ফেসবুক পেজ টার্গেট করে পুলিশ কর্মকর্তাদের নাম ও ছবি প্রকাশ করে নানা হুমকি দেয়। ঢাকা মহানগর পুলিশের গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমানকে ফোন করেন এক ব্যক্তি। নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার করায় ওসিকে হুমকি দেন তিনি। ফোনে হুমকির বিষয়ে গুলশান থানার ওসি হাফিজুর রহমান বলেন, এ বিষয়ে জিডি করে সিনিয়রদের অবগত করা হয়েছে। প্রতি রাতেই ইন্ডিয়ান নম্বর থেকে ফোনে এমন হুমকি পাচ্ছেন তিনি। এসব বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে পুলিশ অধিদপ্তরের ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম বলেন, মামলা নেওয়ার মতো বিষয় হলে মামলা নেওয়া হয়, জিডি নিয়েও ইনকোয়ারি করা হয়। কার নামে সিম রেজিস্ট্রেশন করা তা জানতেই ইন্টারপোলের মাধ্যমে দেশ থেকে জানার উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান সেই পুলিশ কর্মকর্তা। রায়হান কিবরিয়া, Tista 24 TV.